ডেমি নির্বাচনের প্রক্রিয়ার সাথে যারা জড়িত ছিল এ ধরনের অফিসারদেরকে এখানে বহাল রেখে নির্বাচন সুষ্ঠু হবে না। আমার নমিনেশন বাতিল হলে দলীয় কর্মীরা হাততালি দিয়ে আনন্দ করতে পারে, সরকারি অফিসাররা যদি হাততালি দেয় ডাল মে কুছ কালা হ্যায়। তফসিল অনুযায়ী বারোই ফেব্রুয়ারি নির্বাচন হবে, উনত্রিশ তারিখ ডিসেম্বরের মনোনয়নপত্র দাখিলের সর্বশেষ দিন। সে অনুযায়ী আমরা সবাই নির্বাচনে আগ্রহী প্রার্থীগণ বা দল কর্তৃক মনোনীত প্রার্থীগণ মনোনয়ন দাখিল করেছে। আজকের দিনটা ছিল যাচাই বাছাই করে কারা কারা ভ্যালিড ক্যান্ডিডেট সেটা ডিক্লেয়ার করা। আজকের দিনটা নিয়ে আমরা কথা বলবো। আজকে বাছাই প্রক্রিয়ায় আমাদের যে আসন কক্সবাজার দুই মহেশখালী কুতুবদিয়া উপজেলা নিয়ে গঠিত, এই আসনের প্রার্থিতা যাচাই বাছাইয়ের দিন নির্ধারিত ছিল বিকাল চারটায়। আমার পক্ষ থেকে আবার এই নির্বাচন পরিচালনায় চিফ এজেন্ট যিনি, তিনি এর সাথে প্রস্তাবকারী, সমর্থনকারী, সাক্ষীগণ উপস্থিত ছিলেন। যেহেতু ফেসিবাদী আমলে মিথ্যা মামলায় আমাদেরকে হয়রানি করা হয়েছে, জেল আটক করা হয়েছে, রিমান্ডে নেওয়া হয়েছে, অসংখ্য মানুষকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, অবর্ণনীয় অমানবিক নির্যাতন সে সময় করা হয়েছিল। মিথ্যা মামলা এবং সাজানো রায় দিয়ে আমাদেরকে নানাভাবে হয়রানি এবং নির্যাতন করা হয়েছে। সেই মামলাগুলো ইতিমধ্যেই সরকারের কাছে আমরা দাবি করেছিলাম এগুলো মিথ্যা, সাজানো, হয়রানিমূলক, এগুলো প্রত্যাহার করে নিতে হবে। ইতিমধ্যে সেগুলোর কার্যক্রম অনেক ক্ষেত্রে শেষ দিকে, আবার কিছু কিছু চলমান। নির্বাচন কমিশন এই মামলাগুলোর লেটেস্ট পজিশন নমিনেশন পেপারে হলফনামার মাধ্যমে বর্ণনা করতে বলেছে। এই ফেসিবাদী আমলের মিথ্যা মামলার বর্ণনা পেশ করেছি। ওনারা বলেছেন সম্ভব হলে এগুলোর কাগজপত্র দেওয়ার জন্য, অনেকটা ঐচ্ছিক মামলার তারিখ, লেটেস্ট পজিশন বর্ণনা করতে বলেছেন, সাপোর্টিং কাগজগুলো ছিল ঐচ্ছিক। আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম আমরা, সকল মামলা দাখিল করেছি, সাপোর্টিং পেপার দিয়েছি, কোথাও আদালতের সার্টিফিকেট কপি আছে, কোনো কোনো ক্ষেত্রে আইনজীবীর সার্টিফিকেট আছে। অর্থাৎ নিখুঁতভাবে আমার আইনজীবীগণ আমার নমিনেশন পেপারে ফাইল করেছেন, সব কিছু পেশ করেছেন। হলফনামায় সম্পদ বিবরণী আছে, যথারীতি সেটা আমরা করেছি।
সম্পদ বিবরণীর ক্ষেত্রে যে মামলা, সেখানেও হয়রানিমূলক মামলা আছে, অযাচিত অনেকগুলো মামলা উদ্দেশ্যমূলকভাবে হয়রানি করার জন্য আর্থিকভাবেও আমাদেরকে নানাভাবে চাপিয়ে দিয়ে ফেসিস্ট সরকার জুলুম করেছে। যেহেতু দেশে আইন বিদ্যমান, আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে সব কিছু উল্লেখ করেছি। যেহেতু উনত্রিশ তারিখ এগুলো দাখিল করেছি, বাছাইয়ের দিন আনুষ্ঠানিকভাবে এগুলো রিটার্নিং অফিসার যিনি আছেন নির্বাচনের, এক প্রতিটি আসনের রিটার্নিং অফিসার যেভাবে আছে, উনি চারটা এটা যথারীতি শুরু করেছেন, আমি জেনেছি। সেখানে উনি নিজের থেকেই প্রত্যেকটি আইটেমে সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের যারা কর্মকর্তা আছেন, যেমন বাংলাদেশ ব্যাংকের প্রতিনিধি থাকে, যেটা এটা আমাদের মাদার ব্যাংক, সব ব্যাংকের রিপোর্ট তাদের মাধ্যমে কালেক্ট হয়, কোনো ব্যাংকে কোনো ধরনের খেলাফি ঋণ আছে কি না এ ব্যাপারে স্পষ্ট ভাষায় বলেছেন ডিসি সাহেব নিজে, যিনি রিটার্নিং অফিসার, উনি ঋণ খেলাফি নন, ব্যাংকের কোনো অভিযোগ নাই। ট্যাক্সের কোনো অভিযোগ আছে? উপস্থিত ট্যাক্সের যিনি অফিসার ছিলেন, কর্মকর্তা, তিনি সুস্পষ্ট বলেছেন ওনার বিরুদ্ধে এই রিটার্নিং অফিসারের সামনে যে ডকুমেন্ট আছে, মনোনয়নপত্র হলফনামা, সেই ভিত্তিতে বর্ণনায় এ ধরনের আমাদের কোনো অভিযোগ নাই। তৃতীয় হচ্ছে মামলা, সব কিছু গ্রহণ হয়েছে, সব এভিডেন্স আছে, বর্ণনা আছে, সব কিছু আছে। এর থেকে একটি মামলা নিয়ে আসলেন সামনে, সেটা আমার হলফনামায় উল্লেখ আছে এবং এটার পেপার সাবমিট করা আছে। মামলাটা কি? মামলাটা হচ্ছে দুই হাজার তেরো সালের তৎকালীন তথাকথিত যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটির যে কোর্টটা ছিল, যেটাকে বলা হয় ক্যাঙ্গারু কোর্ট, আন্তর্জাতিক আইনজীবীরা এটাকে এই নামে আখ্যায়িত করেছে। সেই আইনে আমাদের দেশের ছয়জন সূর্য সন্তানকে ফাঁসি দেওয়া হয়েছে অন্যায়ভাবে। সেই আইনে আমাদের অসংখ্য নেতাকে, শীর্ষ নেতাকে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সহ অনেককেই আমৃত্যু সাজা দেওয়া হয়েছে, মৃত্যুদণ্ড, আপিলে গিয়ে সেটা হয়েছে। এই মামলায় অনেকেই সারা জীবন জেলে ছিলেন, পরিবার থেকে ডিটাচ ছিলেন, সেখানে তাদের মৃত্যুবরণ হয়েছে। একই ধরনের মামলা বা ট্রায়াল যেটা হচ্ছিল এখানে, জুডিশিয়াল কিলিং যেটা আমরা বলি, অর্থাৎ বিচারিক হত্যা। কেন বললাম বিচারিক হত্যা? এই জন্য বলছি, এই মামলায় দায়েরকৃত একজন আসামি চৌধুরী মঈনুদ্দিন ব্রিটিশের আদালতে তার মানহানিকর মামলা করেছিলেন। আমরা সবাই জানি ব্রিটিশ আদালত পৃথিবীর আইন এবং আইনের স্ট্যান্ডার্ড ন্যায় বিচারের ক্ষেত্রে সর্বোচ্চ একটি আদালত হিসাবে স্বীকৃত।
সেখানকার আদালত বলেছে এটা জুডিশিয়াল জেনোসাইড। জেনোসাইড বলেছে কেন? একাধিক মানুষকে খুন করা হয়েছে, সে কারণে জুডিশিয়াল জেনোসাইড বলেছে। এটিএন আজহারুল ইসলাম সাহেব চব্বিশে পাঁচই আগস্ট পরিবর্তনের পর ওনার মামলা রিভিউ করেছেন। ওনার মৃত্যুদণ্ড আদেশ ছিল। অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে আদালত স্বাধীন ছিল, ফেসিবাদী আমলে আদালত স্বাধীন ছিল না। সেখানে রাজনৈতিক ফেসিবাদী সরকারের হস্তক্ষেপেই এই সাজানো রায় মানুষগুলোকে জুডিশিয়াল কিলিং হয়েছিল। আল্লাহ তাআলা ওনার হায়াত রেখেছেন, মৃত্যুদণ্ড থাকলেও আদালত দ্বারা মানুষকে খুন করার যে জুডিশিয়াল প্রসেস করা হয়েছে সেটাকে বাংলাদেশের সিনিয়র আইনজীবীগণ বিতর্কিত আদালত বলেছে। আমি একটা সমাবেশে শাপলা চত্বরে এই বিতর্কিত আদালত বলছিলাম। এই ভিডিও ফুটেজটা হয়তো আপনারা এখনও পাচ্ছেন। বিতর্কিত আদালতে ন্যায় বিচার পাওয়া সম্ভব নয়, এটা আমার বক্তব্য নয়, বাংলাদেশের সিনিয়র আইনজীবীরা এটা বলেছেন। এই কোট আনকোট এই বক্তব্যটাকে পলিটিক্যাল উদ্দেশ্যে ইন্টেনশনালি আদালতে নিয়ে আসা হয়েছে। সেই কোর্টে আমার মামলাটা হয়েছিল। তখনকার সময়ে যে কোর্ট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, তারা মামলা দায়ের করেছে হলো আদালত অবমাননার মামলা। অর্থাৎ সেখানকার আইনে article eleven sub article four ফোরে যেটা বলা আছে সেটা আদালতের ক্ষমতা বলে। আদালত আন্তর্জাতিক অপরাধের যে ফৌজদারি অপরাধের বাইরেও যদি কেউ আদালত মনে করে আইনের আওতায় আনা দরকার, সেটা কগনিজেন্সে নিতে পারে। তা আমার বক্তব্যটা কোর্ট আনকোর্টও একজন আইনজীবীর বক্তব্য, আমার বক্তব্য ছিল না। তথাপি উদ্দেশ্যমূলকভাবে হয়রানি করার জন্য আদালত অবমাননার মামলা হয়েছে। এটা মামলাটা একতরফা ছিল, শুনানি, সাজা সব কিছুই। দুই মাসের মধ্যে সাজা ঘোষণা করা হলো, তিন মাসের আমাকে জেলে পাঠানোর জন্য রায় দিল গ্রেপ্তারপূর্বক। দ্বিতীয় ছিল তিন হাজার টাকার আর্থিক দণ্ড, অনাদায়ী আরও কয়দিন যেন সেখানে একটা কথা উল্লেখ আছে। আমি আদালতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে কোর্টে সারেন্ডার করি সে মামলায়। পরে আমার জামিন হয়, আমি জেলে ছিলাম। তারপরে এই মামলা যেহেতু শেষ হয়ে গেছে এই পর্ব, তখন আমি নিজের থেকেই আইনজীবীকে বলেছি এই মামলা যেন আপিল হয়, কারণ আমার উপর ইনজাস্টিস করা হয়েছে, জাতি জানুক, ভবিষ্যৎ প্রজন্ম জানুক কী অবিচারটা কেন হয়েছে। সেই জন্য আমি মাননীয় সুপ্রিম কোর্টে আপিল করেছি। আপিলটা এখন পেন্ডিং আছে, চলমান আছে। ইতিমধ্যে একাধিকবার সিরিয়ালে আসছিল, জাতীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ মামলা থাকায় কেয়ারটেকার সরকার ব্যবস্থার মামলা আর অন্যান্য মামলা, এটি আজহার ইসলাম সাহেবের মামলা, এগুলো জাতীয় গুরুত্বপূর্ণ মামলা, সেই কারণে এটা সিরিয়ালে থাকলেও প্রায়োরিটির ক্ষেত্রে এটা পিছনে পড়ে যায়। সেভাবে এখনও আদালতে পেন্ডিং মামলাটা আছে। কোনো আদালতের রায় যদি হয়, আপিল যদি চলমান থাকে, সেক্ষেত্রে জামিনে আসামি তার বিরুদ্ধে কী নেওয়া যায় না যায় এগুলো আইনি বিষয়। আমার যে ট্র্যাডিশনালি আমি জানি আইনের বিষয়ে আমি ব্যাখ্যা দিতে চাই না, আইনজীবীরা দেবেন। এই ক্ষেত্রেও আমার ওপর কোনো ধরনের এখানে হস্তক্ষেপ হওয়ার সুযোগ নেই। দ্বিতীয় হচ্ছে আজকের ঘটনাটা। আজকের ঘটনা হচ্ছে আমাদের কনস্টিটিউশনের ছেষট্টি দুই ঘ, সংবিধানের ধারা নম্বর ছেষট্টি দুই ঘ, সেখানে বলা আছে কোনো ট্রাইব্যুনালে যদি কেউ সাজাপ্রাপ্ত হয় তাহলে তিনি জাতীয় সংসদ নির্বাচনে অযোগ্য বলে বিবেচিত হবেন। আর সংবিধানের এই অংশটা এবার আইপিও আরপিওতে রাজনৈতিক দলগুলো পরামর্শ দিয়েছে, আমরাও দিয়েছি, নির্বাচন কমিশন আরপিওর অন্তর্ভুক্ত করেছে। অর্থাৎ এটা একেবারে কপি পেস্টের মতোই। আগেও এই আইনটা মাদার লতে ছিল, এখন বাংলাদেশের সুপ্রিম ল হলো কনস্টিটিউশন, সংবিধান সর্বোচ্চ আইন, তার অধীনে যে আইন তৈরি হয়েছে সেটার নাম হলো নির্বাচন পরিচালনার জন্য আরপিও। তো এখন সে আরপিওতে কোনো ধারা যদি থাকে, আমার জানা মতে ছেষট্টি দুইয়ের গ সংবিধানের ধারাটাকে আরপিওর বারো নিয়ম মর্দিন্যান বারোর মদিনানতে ইনক্লুড হয়েছে। তাহলে এটা নতুন আইন না, এটা আগের সংবিধানের ধারাটাই এখানে ইনক্লুড করা হয়েছে। তাহলে আমাকে যে শাস্তি দিল ট্রাইব্যুনাল, এটা হলো এগারোর চার। আমি এই বিষয়টা আমি সুনির্দিষ্ট করে বলছি, যেহেতু তার বেআইনিভাবে আমার মনোনয়ন বাতিল করা হয়েছে, এই আইনের ব্যাখ্যাটাই আমি দিচ্ছি। এগারোর চার হলো কোর্টের এখতিয়ার, পাওয়ার অফ the court. এই বলে ওনারা আদালত অবমাননার এই ধারায় আমাকে তিন মাসের সাজা দিয়েছিলেন। আর ইন্টারন্যাশনাল যে কোর্ট আছে, আইন আছে, আমরা আইসিটি যেটা বলছি, এই আইসিটি মামলার নয় ধারায় যখন কোনো মামলা হয়, কথা কি আমরা ক্লিয়ার হলেন তো? আমারটা হলো এগারোর চার, কিন্তু আইসিটি আইনে হচ্ছে নয় ধারা। নয় ধারা যদি মামলা হয় তাহলে সুনির্দিষ্ট মামলা হইতে হবে সুনির্দিষ্ট অপরাধের উপর, যে এই আসামি এই ক্রাইমগুলো করেছেন, ফৌজদারি অপরাধ। নাম্বার টু, এটার উপর তদন্ত হতে হবে।
তদন্ত প্রমাণিত হলে একটা চার্জ গঠন করতে, চার্জশিট দাখিল করতে হবে। নাম্বার ফোর, এই দাখিলকৃত চার্জের ভিত্তিতে বিচার হবে কি হবে না এর জন্য চার্জ ফ্রেম করতে হবে। চার্জ ফ্রেম হওয়ার পরে ট্রায়ালে যাবে, সাক্ষী দ্বারা প্রমাণিত হলে তারপরে রায় হবে। এই নয় ধারার কোনো প্রসেস, এই তিন ধারা আর্টিকেল থ্রিতে কোনো ফলো করা হয়নি। আর্টিকেলটি হলো আইসিটি অ্যাক্টের, এগুলো অনেকগুলো বিধান, এই জন্য একটু হ্যাঁ পার্থক্য হচ্ছে। আপনার সেই জায়গায় যদি সুনির্দিষ্ট মামলা না হয়, তদন্ত না হয়, চার্জ গঠন না হয়, চার্জ ফ্রেম না হয়, বিশাল ট্রায়াল কিছুই হয়নি, কারণ সেই মামলা তো এটা না, এটা হলো একটা বক্তব্যের মাধ্য দিয়ে ইন্টেনশনালি একটা মামলা করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে। কোন সরকার? যারা মানুষ খুন করেছে, গুম করেছে এবং আদালতের দরজার উপর লাঠি মেরেছে সেই সরকার। এটা সেই সরকার মানুষকে বিচারের শেষ আশ্রয়স্থল ধ্বংস করে দিয়েছে। সেই সরকারের আমলের ফেসিদা আমলের একটা মামলায় অন্যায় বেআইনিভাবে আজকে আমার নমিনেশন পেপার ওনারা অ্যাকসেপ্ট করেন নাই। এটা কত বড় যে অপরাধ এবং অন্যায় হয়েছে এটা আগামীতে প্রমাণিত হবে ইনশাআল্লাহ। তবে আমার কষ্টটা এখানে, এত রক্তের বিনিময়ে দেশটাকে ফেসিস্ট মুক্ত করা হলো, প্রশাসনের রন্ধে রন্ধে ফেসিস্টদের দোসররা বসে আছে। আমরা ইলেকশন কমিশনকে বলেছি, মানে সিট দফায় দফায় বলেছি, এবং সারা দেশে আমরা আট দল এই কয়েক মাস পাঁচ দফার ভিত্তিতে আমরা আন্দোলন করেছি। আমরা সবাই মিলে বলেছি এই ফেসিস্ট আমলের আমলাদের নিয়ে, দোসরদের নিয়ে সুষ্ঠু নির্বাচন হবে না। লেভেল প্লেয়িং যদি না হয় আপনার স্বপ্নের উৎসবমুখর নির্বাচন ইতিহাসে সেরা নির্বাচন হবে না। রাস্তায় যে কথাগুলো দাঁড়িয়ে বলেছিলাম, নির্বাচন কমিশনের অফিসে ফুল কমিশনের সামনে আমি নিজেই যে কথাগুলো আমার টিম সহ বলেছিল, আজকের কক্সবাজারের রিটার্ন অফিসার সেটা প্রমাণ করে দিলেন। তিনিই করেন নাই শুধু, তার আশেপাশের লোক যেগুলো আছে, তথ্য আমার কাছে আছে, ফেসিদারদের আমলে তারা পিয়নও ছিলেন কক্সবাজার জেলার কোনো উপজেলায়, এবং তারা পুলিশ কর্মকর্তা ছিলেন, চার বছর ধরে এখনও আছেন। এই দোসরদের দ্বারা বায়াস হয়ে অন্যায়ভাবে যে অবিচারটা করা হলো, এই অবিচার অন্যায়ের বিরুদ্ধে অবশ্যই নির্বাচন কমিশন ব্যবস্থা নেবেন। আমি আজকে সিদ্ধান্ত করছি, আমি কমিশনকেও জানিয়েছি এবং আমার যত জায়গায় বলার সেটা আমি বলেছি। আমি অপেক্ষায় রইলাম ওনার কী ব্যবস্থা নেন। দ্বিতীয় হচ্ছে নির্বাচনী মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের শেষ দিন হবে চার তারিখ।
এখনও সুযোগ আছে এটাকে আবার শুনানির মধ্যে আনা। ওনারা বলবেন প্রভিশন নাই, কিসের প্রভিশন আপনি দেখান? ফেসিবাদের আমলের মামলা নিয়ে আপনি তামাশা করবেন আর আমার উপর আইন দেখাবেন, এই আইনকে আমরা জনগণের পক্ষ থেকে আমরা মেনে নিতে পারি না। সুতরাং এটা যেন আমাদের আজকে আমাদের আইনজীবী একটা আবেদন করেছেন যে উনি যখন শুনানি করছিলেন, শুনানির সময় এই ধারাগুলি উনি ব্যাখ্যা করছিলেন, আমি যেভাবে ব্যাখ্যা করছি, হয়তো উনি আরও বেটার লিগ্যাল পয়েন্টগুলো ভেরি ক্লিয়ারলি ব্যাখ্যা করতে চেয়েছিলেন, সে প্রস্তুতি ওনার ছিল। ওনার শুনানিকালে দফায় দফায় ওনাকে বাধাগ্রস্ত করা হয়েছে, এগুলো শুনবো না, এগুলো দরকার নাই, ওটা আনেন সেটা আনেন। তারপরে আমার কাছে জিনিসগুলো যখন ইনফর্ম করা হলো, আমি ঢাকায় লয়ারের সাথে, আজকে আমার সিনিয়র লয়ার আসে নাই, কালকে শুনানির সুযোগ দিলে আমার সিনিয়র লয়ারকে দিয়ে আমি শুনানি করাবো। যিনি ওনার চেম্বারে জুনিয়র হিসেবে এসেছেন, উনি জানানোর পর আমি সিনিয়রের সাথে যোগাযোগ করে সে কাগজগুলো উপস্থাপন করেছি। তো ওনারা কাগজ চেয়েছিলেন, বলছে আপনার সব কিছু ভ্যালিড, যদি ট্রাইব্যুনাল কি কোন ধারায় আপনাকে আদেশ দিয়েছিল, রায় দিয়েছিল, আদেশের অর্ডার কপিটা দেন। অর্ডার কপিটা ওনারা ঠিকভাবে পড়লেন না, আমার আইনজীবীকে আর্গুমেন্ট করতেও দিলেন না। যারা এই পর্যায়ে দেশ চালানোর দায়িত্ব থাকে একটা ডিস্ট্রিক্ট লেভেলে, তারা হতে পারে তারা আইনে প্র্যাকটিস করেন না, গ্যাপ থাকতে পারে, এই জন্য তো আমরা আইনজীবী নিয়োগ করেছি। আমার বিজ্ঞ আইনজীবীর কথা তো শুনতে হবে। এখন যিনি প্রিসাইড করবেন, রিটার্নিং অফিসার সাহেব, সম্মান মর্যাদা রেখেই বলছি, উনি যদি বায়াস হয়ে অন্যের কথায় ইনফ্লুয়েন্স হয়ে এগুলো করেন, এটা খুবই দুঃখজনক। তাহলে এখানে নিরপেক্ষতা থাকবে না। একটু মেরুদণ্ড শক্ত করেন, গার্ডস নিয়ে দায়িত্ব পালন করেন, দেশ বাঁচবে, জাতীয় বাঁচবে। যদি এরকম পক্ষপাতিত্ব করে অন্যের দ্বারা বায়াস হয়ে যে কথা বলে, আবার এটাও আমি শুনেছি বিরতি দিয়েছে আধা ঘন্টা, কি সলা পরামর্শ হয়েছে, আবার শুনানি চলাকালে আবার কেউ কেউ অফিসারদের মধ্যে বলে যে একটু রাখেন আমি একটু কথা বলি, এগুলো করেছে। আরেকটা খুব জঘন্যতম কাজ করেছে, বিরতির সময় আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে ফোনে ডেকে এনে তার লোক এনে আবার একটা পিটিশন ওনা নিয়েছেন, যে পিটিশনটা শুনানির প্রথম দিকে ছিল না। তাহলে এগুলো সব যে পক্ষপাতিত্ব, বায়াসনেস, এটা আমাদের কাছে একেবারেই স্পষ্ট। সুতরাং আমরা চাই দেশে একটা সুন্দর নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচন হোক। আগামী বারোই ফেব্রুয়ারি এই নির্বাচনে দুটি নির্বাচনের ভোট আছে, একটা হলো রেফারেন্ডাম, সংস্কারের পক্ষে বিপক্ষে হ্যাঁ না ভোট, আরেকটা হলো জাতীয় নির্বাচন, তিনশো আসনের পার্লামেন্ট সদস্য নির্বাচিত করা, যারা আগামী দিনে দেশ চালাবেন। সেই জায়গাটার বড় আমানতদারির দায়িত্ব হচ্ছে প্রশাসন, যাদের হাতে পুরো ইলেকশনের দায়িত্ব। ওনারা যদি নিরপেক্ষ না, দোসর হয়ে কাজ করেন, নির্বাচন বানচালের ষড়যন্ত্রের সাথে লিপ্ত হয়ে যান, তাহলে এটা জাতির জন্য বড় দুর্ভাগ্যজনক হবে। এবং আমরা মনে করি আমরা সরকারকে সবসময় সহযোগিতা দিচ্ছি, এটা আপনারা দেখেছেন, এখনও দিতে চাই। সুষ্ঠু একটা নির্বাচন হোক, এটা আমরা চাই, এবং সেই নির্বাচনের মাধ্যমে দেশে গণতন্ত্র পুনরুদ্ধার হোক, এটাও আমরা চাই। আগামী দিনে বাংলাদেশ নতুন প্রজন্মের প্রত্যাশা, জীবন দেয়া, হাদির শাহাদাত, আবু সাইদ মুগ্ধের জীবন দেয়া, এরকম প্রায় দেড় হাজার তরুণের জীবন দেওয়ার মধ্যে দিয়ে যে দেশটি মুক্ত হয়েছে, সেই দেশটা আবার ফেসিবাদের কবলে পড়ুক, এটা আমরা কোনোভাবে চাই না। দেশ এবং জাতি এটা মেনে নিবে না। তাই এই জন্য আমি বলতে চাই, যদি আইনানুগভাবে হয়ে থাকে আমি মেনে নেব, অন্যায় ইনজাস্টিস হয়ে কিনা হয়েছে কিনা এটা অবশ্যই পুনর্বিবেচনা আপনারা করবেন। অন্যথায় নির্বাচন সুষ্ঠু যে হবে না, আমরা যে আশঙ্কা করেছিলাম এটা প্রমাণিত হবে। আমরা এটাকে তখন সেইভাবেই বিবেচনায় এনে পরবর্তী পদক্ষেপে যাব। এ ব্যাপারে জন্য সরকার পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য যে ধরনের আইনানুগ পদ্ধতি অনুসরণ করে কাজ করা উচিত এবং লেভেল প্লেয়িং নিশ্চিত করা উচিত, প্রশাসন নিরাপত্তা ইনশিওর করা উচিত। এ ধরনের অসৎ এবং এ ধরনের বায়াস, এ ধরনের ফেসিস্টের দোসর, এগুলো থেকে প্রশাসনের দায়িত্ব থেকে ক্লোজ করেন এবং জাতিকে সুন্দরভাবে ভোট দিতে দেন। অনেক দিন পরে ভোটাধিকার পেয়েছে, তারা যাতে যার ভোট পছন্দের প্রার্থীকে দিতে পারে, ভোটাধিকার নিশ্চিত করতে পারে, এবারে মাননীয় সরকার, মাননীয় নির্বাচন কমিশন অবশ্যই ব্যবস্থা নেবেন। ডেমি নির্বাচনের প্রক্রিয়ার সাথে যারা জড়িত ছিল এ ধরনের অফিসারদেরকে এখানে বহাল রেখে নির্বাচন সুষ্ঠু হবে না। আমার নমিনেশন বাতিল হলে দলীয় কর্মীরা হাততালি দিয়ে আনন্দ করতে পারে, সরকারি অফিসাররা যদি হাততালি দেয়, ডাল মে কুছ কালা হ্যায়, এটা বুঝতে আর কোনো অসুবিধা নাই।